যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয় বিশ্বজুড়ে পরিচিত শক্তিশালী ও আধুনিক সামরিক নীতি ও কৌশলের কেন্দ্রবিন্দু হিসেবে। তবে সম্প্রতি এক অপ্রত্যাশিত প্রস্তাব জারি করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নাম আবার ফিরিয়ে আনা হোক ডিপার্টমেন্ট অব ওয়ার, অর্থাৎ যুদ্ধ মন্ত্রণালয়। প্রেসিডেন্ট ট্রাম্পের যুক্তি, নাম পরিবর্তন শুধু প্রতীকী নয়, এটি একটি বার্তা। বার্তা যে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী শুধু প্রতিরক্ষায় সীমাবদ্ধ নয়, বরং আক্রমণাত্মক সক্ষমতায়ও শক্তিশালী। ট্রাম্পের ভাষায় ডিপার্টমেন্ট অব ওয়ার আরও শক্তিশালী শোনায় এবং যুদ্ধে জয় নিশ্চিত করার ইতিহাস স্মরণ করায়। ট্রাম্প ও তার প্রশাসন এমনভাবে সামরিক বাহিনীকে পুনঃসংগঠিত করতে চাইছেন যাতে আক্রমণাত্মক শক্তির দিকে বেশি মনোযোগ দেওয়া যায়। এরই অংশ হিসেবে তারা শীর্ষ সামরিক নেতৃত্বের মধ্যে পরিবর্তন এনেছেন, যাদের অনেকেই আগে তারা এই নীতির সঙ্গে দ্বিমত পোষণ করেছিলেন। তবে নাম পরিবর্তন সহজ নয়। সরকারের সবচেয়ে বড় এই দপ্তরের নাম পরিবর্তনের জন্য কংগ্রেসের অনুমোদন প্রয়োজন। তবুও হোয়াইট হাউস বিকল্প পথ খুঁজছে যাতে এই উদ্যোগ কার্যকর করা যায়। ফ্লোরিডার রিপাবলিকান প্রতিনিধি Greg Steube বার্ষিক প্রতিরক্ষা নীতিমালা বিলের একটি সংশোধনী দাখিল করেছেন, যা দেখায় কংগ্রেসের কিছু অংশেও এই ধারণার প্রতি সমর্থন রয়েছে। মূলত এই প্রস্তাবের পিছনে রয়েছে ট্রাম্পের সামরিক দর্শন। তিনি সামরিক বাহিনীর মধ্যে ডিইআই বা বৈচিত্র্য, সমতা ও অন্তর্ভুক্তি বিষয়ক নীতির পরিবর্তে যুদ্ধের জন্য প্রস্তুত সেনাদের অগ্রাধিকার দিতে চান। হোয়াইট হাউসের মুখপাত্র আনা কেলি বলেন, আমাদের সামরিক বাহিনী শুধু প্রতিরক্ষায় নয়, আক্রমণাত্মক সক্ষমতার দিকেও মনোযোগী হওয়া উচিত। ইতিহাসের আলোয় ডিপার্টমেন্ট অব ওয়ার ধাপে ধাপে ডিপার্টমেন্ট অব ডিফেন্সে রূপান্তরিত হয়। 1947 সালে National Security Act সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীকে একীভূত করে ন্যাশনাল মিলিটারি এস্টাবলিশমেন্ট গঠন করে। পরবর্তী 1949 সালের আইনের সংশোধনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে ডিপার্টমেন্ট অব ডিফেন্স নাম চালু হয়। সে সময় এটিকে আধুনিক প্রতিরক্ষা নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করা হয়েছিল। সমালোচকরা বলছেন এটি ইতিহাসের পুনর্জাগরণ এবং প্রাচীন যুদ্ধ মনোভাবের পুনঃপ্রবর্তন। অন্যদিকে ট্রাম্পের সমর্থকরা মনে করেন এটি যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর শক্তিশালী ও আক্রমণাত্মক ভাবমূর্তিকে ফিরিয়ে আনার একটি পদক্ষেপ। এতে স্পষ্ট হয় ট্রাম্প প্রশাসনের সামরিক নীতিতে আক্রমণাত্মক অবস্থানকে গুরুত্ব দিচ্ছে। ডিপার্টমেন্ট অব ওয়ার বা যুদ্ধ মন্ত্রণালয় নামের প্রস্তাব সেই প্রতিফলন। তবে এটি বাস্তবে কার্যকর হবে কিনা এবং তা কতটা সমর্থন পাবে তা সময় বলে দেবে। Bangla Affairs news desk.